আজকে যারা অবিবাহিত তাদেরকে একটি আমলের কথা বলবো। যদি এই আমলটা কোনো অবিবাহিত কেউ এই আমলটা করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য নেককার স্ত্রী দান করবেন, নেককার বিবি দান করবেন। সেই আমলটি হলো বেশি বেশি করে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই আয়াতটি যদি কেউ বেশি বেশি করে তেলাওয়াত করে, চলতে ফিরতে হাঁটতে হাঁটতে বা নামাজের পরে বেশি বেশি করে পড়ে, বিশেষ করে মুনাজাতের মধ্যে যদি আল্লাহর কাছে বলে, দোয়া করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে নেককার স্ত্রী দান করবেন এবং সেই নেককার স্ত্রীর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর রহমত দ্বারায় আপনার রহমতে সুসন্তান, নেককার সন্তান দান করবেন। এজন্য বেশি বেশি করে এই আয়াতের আমল করুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।